পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি ইস্তিগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকবে, ইস্তিগফারকে যে জীবনের সঙ্গে মিলিয়ে নিতে পারবে, ইস্তিগফারকে যে জীবনের সঙ্গে বাস্তবায়ন করে নিবে, বিশ্বনবী বলেন তার জন্য আল্লাহ পাক পাঁচটি পুরস্কার রেখেছেন। মান লাযামাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি ইস্তিগফারের সঙ্গে সর্বদা লেগে থাকে, আল্লাহ পাক তাকে দুনিয়াবি উখরাবি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। ইস্তিগফারের সঙ্গে যদি নিজেকে মিলিয়ে নিতে পারি, আল্লাহ পাক বিশ্বনবী বলেন আল্লাহ পাক তাকে সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বিশ্বনবী বলেন তিন নম্বর যে ফায়দাটি হবে তা হচ্ছে তার দুনিয়াবি রিজিকের কখনো কোনো অভাব থাকবে না। চতুর্থ নম্বর বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ পাক তাকে দুনিয়া আর আখিরাতের মধ্যে সমস্ত আযাব থেকে হেফাজত করবেন। আর পঞ্চম নম্বর আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিলেন, একটি ভুল করে ফেললেন, আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। শত শত বছর কেঁদে কেঁদে ঘুরে কিন্তু ভুলের ক্ষমা পায় না। আল্লাহকে ডেকে বলে, ও আল্লাহ, আমাকে এমন কোন দোয়া শিখিয়ে দিন যে দোয়া দ্বারা আপনার কাছে দোয়া চাইব, অথবা এমন কোন পদ্ধতি শিখিয়ে দিন যে পদ্ধতিগুলো ব্যবহার করে আপনার দরবারে চাইবো আর আমার ভুলগুলোর জন্য আমি ক্ষমা নিতে পারবো। রব্বুল আলামিন বলেন, তুমি আদম, তুমি নিজের হাতগুলোকে উত্তোলন করো, অনুতপ্ত হও, চোখের পানি ছড়াও আর বলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমি নিজের প্রতি জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অবিচার করে ফেলেছি। আল্লাহ গো, দয়া করে মায়া করে তুমি আমার জীবনের ভুলগুলোকে মাফ করে দাও। সহিহ বুখারীর বর্ণনা, সাইয়্যিদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লিমনি দুআআন আদউ বি ফি সালাতি। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি দোয়া শিখায় দিন যে দোয়াটি আমি নামাজের মধ্যে পড়ব। বিশ্বনবী বলেন, ইকরা ফি সালাতিক, ইয়া ওমর, তুমি নামাজের মধ্যে পড়ো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। ও আল্লাহ, জীবনে অনেক ভুল করে ফেলেছি, অনেক অন্যায় করে ফেলেছি, অবিচার করে ফেলেছি, এই ভুলগুলোকে তুমি ক্ষমা করে দাও। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, যে ভুলের ক্ষমাকারী তুমি ছাড়া আর কেউ নাই। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ও আল্লাহ, যত ভুল করেছি, যত গুনাহ করেছি, আমার জীবনের সব ভুল আর গুনাহগুলোকে তুমি দয়ার রহম করে আমাকে তুমি মাফ করে দাও। দুটি সময় তওবাকে কবুল করা হয় না। এক হচ্ছে বাদাল গারগারা, যখন মৃত্যুর ডাক চলে আসে এই সময় আর কোনো তওবা কবুল করা হয় না। দ্বিতীয়ত হচ্ছে বাদা তুলুইশ শামসি মিন মাগরিবিহা, যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয় সে সময় আর কোনো তওবা কবুল করা হয় না। আল্লাহ পাকের দরবারে দুটি জল অত্যন্ত বেশি প্রিয়। এক হচ্ছে জিহাদের ময়দানের রক্তের ফোঁটা। আপনি ইসলামের জন্য জিহাদ করতে গিয়েছেন, শরীরে প্রচণ্ড শক্তি, আপনি বীর মুক্তি, বীর যোদ্ধা, আপনি জিহাদের জন্য গিয়েছেন, আপনার শরীর কেটে ঝরঝর করে রক্ত পড়ছে, এই রক্তের ফোঁটাগুলো জমিনে পড়ার আগেই আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে অনুতপ্ত ব্যক্তির চোখের পানির ফোঁটা। যখন কোনো ব্যক্তি অনুতপ্ত হয়, তো এই অনুতপ্ত ব্যক্তির চোখের পানি ফোঁটাগুলো আল্লাহ পাকের দরবারে অতি প্রিয়, অতি মাহবুব, অতি পছন্দনীয়। আলী রাদিয়াল্লাহু আনহুর প্রথম নম্বর নসিহত ছিল, তোমরা বেশি বেশি ইস্তেগফার করো, বেশি বেশি ইস্তেগফার করো। এবার আসুন, এই জীবন আমাদের দুনিয়াবি হায়াতে জিন্দেগির মধ্যে দুঃখ সুখ কষ্ট মিলে আমাদের এই জীবনকে আমরা পরিচালনা করি। প্রত্যেক সুখের সঙ্গেই রয়েছে দুঃখ, প্রত্যেক দুঃখের সঙ্গেই রয়েছে সুখ। আল্লাহ তাআলা বলেন, ফাইন্নামা আল উসরি ইউসরা, ইন্নামা আল উসরি ইউসরা। বা বাংলা অনুবাদ হচ্ছে, প্রত্যেক কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। এই আয়াতের আমি চারটি ব্যাখ্যা করব। ব্যাখ্যাগুলোকে সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনতে হবে। নাম্বার ওয়ান, জীবনে আমরা অনেক বেশি সময়, দীর্ঘ সময়গুলোকে আমরা সুখে কাটাই। আমাদের জীবনে দুঃখ থাকে অল্প সময়, খুব সংকীর্ণ সময় আমরা দুঃখে কাটাই। যেমন আজকে এপ্রিল মাস চলছে, এপ্রিলের পাঁচ তারিখ আজকে। এই যে গত এক মাস আমাদের মাঝ থেকে বিদায় নিল, এই এক মাসের মধ্যে যদি জরিপ করা যায়, দেখা যাবে আমরা দুই থেকে তিন দিন অথবা চার দিন আমরা অসুস্থ ছিলাম, বাকি সময়গুলো আমরা সুস্থই ছিলাম, ঠিক কিনা? এই যে পাঁচ দিন চলে গেল, এপ্রিলের পাঁচ দিন, আজকে পাঁচ তারিখ, আপনারা কি পাঁচ দিনের মধ্যে একদিনও এমন গিয়েছে যে আপনারা না খেয়েছিলেন? একদিনও এমন যায় নাই। তাহলে আমাদের জীবনে দুঃখের সংখ্যাটা কম, দুঃখের সময়টা কম, সুখের সময়টা বেশি।